হ্যালো,
ও দুঃখিত, ভুল নাম্বারে কল করেছি মনে হয়।
সমস্যা নেই, ভুল হতেই পারে।
কিন্তু জানো, এই ভুলটাকে ঠিক করতে ইচ্ছা হচ্ছে না।
আমরা তো অনেকদিন ফোনে কথা বললাম, আমি তোমার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে, কালকে তুমি গড়চুমুক পার্কে আসো। মায়া, তুমি কখন আসছো?
হ্যাঁ, আমি অনেকক্ষণ এসেছি।
আমার অনেক লেট হয়ে গেছে, I am sorry.
আচ্ছা বসো।
এটাই আমাদের প্রথম দেখা, আমার খুব ভালো লাগছে। এটা তোমার জন্য।
ধন্যবাদ। এতদিন শুধু কণ্ঠে শুনেছি, আজ প্রথম সামনে দেখলাম।
তাই নাকি? চলো আমরা পার্কের দিক দিয়ে ঘুরে আসি।
চলো।
জানো, তোমাকে না দেখলে আমার এই পুরো আকাশ অসম্পূর্ণ লাগে।
তুমি কি সব মেয়েকে এমনটাই বলো?
আরে বাবা না, তোমাকেই বললাম।
তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তো? আমি তোমাকে ভালোবাসি।
ঢেউ যেমন সবসময় তীরে ফিরে আসে, তেমন আমিও তোমার কাছে ফিরে আসবো।
চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাবা বাড়িতে চিন্তা করবে। আব্বু, তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
বল না মা, কি হয়েছে?
আব্বু, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি কি মেনে নেবে?
যদি সত্যি তোমাকে রোহান ভালোবাসে আমি থামাবো না। তবে মনে রেখো, প্রতারণা ভালোবাসা জীবন ভেঙে দেয়।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ না না।
কি হলো, এখনো ফোনটা দেখলে ব্যস্ত ব্যস্ত, আবার ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো। হ্যাঁ না না। হ্যাঁ বলো।
কার সাথে কথা বলতেছো?
হ্যাঁ, এটা অফিসের ফোন ছিল।
সবসময় ব্যস্ত খালি, এমন কথা।
তুমি অকারণে সন্দেহ করো না।
অন্য কারোর সাথে কি কথা বলতেছে?
চলো বান্ধবী, পার্কে থেকে একটু ঘুরে আসি।
না আজ থাক, পরে যাবো।
না, আজকে একটু চল, একটু চল।
না থাক না।
চল চল চল।
আচ্ছা বলছি তাহলে চ।
আর তুমি তো আমার আসল ভালোবাসা।
তবে মায়াকে?
ও তো শুধু সময় কাটানোর জন্য।
কি হয়েছে মা?
রোহান আমার সাথে প্রতারণা করেছে আব্বু, আমি বিশ্বাস করেছিলাম।
আমি বলেছিলাম মা, প্রতারণা ভালোবাসার জীবন ভেঙে দেয়।
কাকা, রোহান কখনো মায়াকে ভালোবাসেনি, ও শুধু টাকার পিছনে ছিল, আমি আগেও বলেছিলাম। কেন করলে রোহান এমন? আমি কি দোষ করেছিলাম? হ্যাঁ বলো, তুমি কেন করলে?
মায়ামা, এ কি অবস্থা তোর? আসল মানুষ চিনলি না, তাই জীবন নষ্ট করতে নেই।
রোহান, তুমি তো বলেছিলে কোনোদিন হাত ছাড়বে না, ঢেউ যেমন তীরে ফিরে আসে তুমিও ফিরে আসবে, কিন্তু তুমি তো এলে না।
মায়া, যেও না মায়া, দাঁড়াও। মায়া, মায়া, মায়া। তুই কি করতে যাচ্ছিস? একটা বিশ্বাসঘাতকতারে নিজের জীবন দিতে হয় না।
দেখ তাহলে কি সব।
আমি তো আছি, আমি তোকে সবসময় ভালোবেসেছি।
আমি ভুল করে ফেলেছি, আমি আসল ভালোবাসা বুঝতে পারিনি। ঘরে চ। প্রতারণা করলে যদি না ভালোই বাসতে প্রতিশ্রুতি কেন দিলে?
তুই তো শুধু আমার সময় কাটানোর খেলনা ছিলিস।
মনে রেখো, প্রতারণার শাস্তি একদিন ভোগ করতেই হবে।